হরে কৃষ্ণ, রাধে রাধে। Gopuseba-র আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে নয় জুলাই, অর্থাৎ রথের একদিন পর। রথ সাত তারিখে গিয়েছে আর আজকে ন তারিখ, আর আজকে বিপত্তারিণী বার। আর আজকের আমি তিন জায়গায় ঘুরতে যাব। এক হচ্ছে রবীন্দ্র সদনের ইসকন, আর রবীন্দ্র সদন থেকে যে ইসকনের রথটা ময়দানে রাখা হয় সেই ময়দানে, আর কালীঘাটে। যেহেতু আজ বিপত্তারিণী বার, সেই কালীঘাটেও যাই ঘুরে আসবো। আর আজকে আমরা যাচ্ছি তিন বন্ধু মিলে ঘুরতে, তিনজন মিলেই ঘুরতে যাব। যাওয়ার আগে গপুকে স্নান করিয়ে খেতে দিয়ে তারপরেই যাব। এই যে গপুকে স্নান করিয়ে দিচ্ছি। নীলকণ্ঠ ফুল না, ওটা সাদা কণ্ঠ ফুল, ফুলটা দেখা যাচ্ছে না। ওই ফুল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করানো হয়ে গিয়েছে, এবার গাটা মুছিয়ে দেবো ভালো করে গপুদের। যেহেতু আজ বিপত্তারিণী বার, আজের গপুকে লুচি আর কুমড়ো আলুর তরকারি দেওয়া হবে নিরামিষ, কিন্তু এখনও সেটা হয়নি, তাই আমি যাওয়ার আগে গপুকে ফল কেটে দিয়ে যাব। গপুর গাটা ভালোভাবে মুছিয়ে নিলাম। থালার জলটা আমি আলাদা জায়গায় রেখে দিয়ে আর ফুলগুলো তুলে দিয়ে তারপর গপুকে সেই থালাতেই বসিয়ে ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি। বড় গপুর গাটা মুছিয়ে দিয়েছি, এবার ছোট গপুর গাটা মুছিয়ে দেবো। দুটো গপুর গা মোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওদের জামা পরিয়ে দিই। জামা পরিয়ে দিয়ে ওদের যে ফলগুলো খেতে দেবো সেগুলো কেটে ওদের থালাতে সাজিয়ে দিই। চলো ছোটো গপুর জামাটা পরিয়ে দিই, তারপর পরাবো বড় গপুর জামা। তোমরা হয়তো ভাবছো পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগছে, আসলে এটা অন্য ঘরে স্নান করাচ্ছি, তাই জন্যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগছে। আর গপু যেখানে থাকে সেখানে আমি স্নান করাচ্ছি না, আমি অন্য একটা ঘরে স্নান করাচ্ছি, তাই জন্যেই অন্যরকম লাগছে। এই যে গপুকে জামা পরিয়ে নিয়েছি, বড় গপুকেও জামা পরিয়ে নিয়েছি। এবার চলো ওরা যেখানে থাকে সেখানেই ওদের রেখে দেবো, মানে ওদের সিংহাসনে আমি বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে ওদের খাবারের আয়োজন করব। আমি আজকে দিলাম ওদেরকে ফল, শসা, কলা আর আপেল, আর একটুখানি দিয়ে দিয়েছি মিছরি, আর তুলসী পাতাও দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। গপু খেয়ে নাও, গপুরা খেয়ে নিক, আমি ততক্ষণ রেডি হই, কারণ যেতে হবে তো। চলো যাওয়া যাক। এই যে চলে এসছি আমি ময়দানে। ঢুকতেই অপূর্ব একটা গেট সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে এখান দিয়ে সোজা চলে যাব, সোজা চলে গিয়েই ডান দিকে পড়বে রথ। দেখতে পাচ্ছ তোমরা রথগুলো? জগন্নাথ, সুভদ্রা ও বলরামের রথগুলো এখানে রাখা আছে। ইসকন থেকে আসা রথগুলো ময়দানেই রাখা হয়। আগের বারেও আমরা এসছিলাম, এইবারেও এসছি। আগের বারে এত আনন্দ হয়েছিল, তাই এইবারেও চলে আসি। দেখো কি দারুণ লাগছে আকাশটা, তার মধ্যে তিনটে রথ, আর ওই দেখতে পাচ্ছ হলুদ রঙের প্যান্ডেলটা, সেটাই হচ্ছে জগন্নাথের মন্দির। সেখানেই বলরাম, জগন্নাথ ও সুভদ্রা রয়েছে। চলো ওদের কাছে একটু যাওয়া যাক, ওদের একটু দর্শন নেওয়া যাক। চলো।
এই যে বাঁদিক থেকে যাওয়ার একটা পথ ওরা খুব সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে দোকানপাট বসে আছে। কিছু কিছু দোকান খোলেনি, যেহেতু আমরা তাড়াতাড়ি এসেছি তাই জন্যে। চলো যাওয়া যাক। অপূর্ব একটি দৃশ্য, দেখলেই চোখটা ভরে যায়। এবার দেখা যাক জগন্নাথকে এবার দেখতে পাবো। অনেক আশা করেই এসছি। আমরা আগের বছরেও এসছিলাম জানো, এখানে খুব সুন্দর। আগের বছর একটু দেরি করে এসছিলাম, প্রচুর ভিড় হয়েছিল, তাই ভাবলাম এবছর একটু তাড়াতাড়ি যাই, যদি একটু ফাঁকায় ফাঁকায় দর্শন করতে পারি। এখন অবশ্য ফাঁকাই আছে। বাইরের এই জায়গাটা হলো জুতো খোলার জন্য, সবাই এখানে জুতো খুলে পাটা ধুয়ে তবেই মন্দিরে প্রবেশ করছে। আর এই দেখো প্রভুপাদ, তোমরা সবাই নমস্কার করে নিও। আর এর মাথার ওপর এত সুন্দর ঝুমুর, মন্দিরটার মাথার ওপর যে এত ভালো লাগছে, আমি তো একটা ভিডিও করে নিলাম। আর এখন মন্দির বন্ধ, অর্থাৎ জগন্নাথ, সুভদ্রা ও বলরাম একটু বিশ্রাম নিচ্ছে, সন্ধে হতেই ওদেরকে আরতির জন্য তোলা হবে। আর এই দেখো, এটা হলো বিশেষ পাঠ, মানে এখানে আসার একমাত্র উদ্দেশ্য হলো এটা, মনটা খুব শান্তি লাগে জানো। এটা হলো জগন্নাথ, সুভদ্রা ও বলরামের রথ, তিনজনার রথ দাঁড় করানো আছে। আর রথের চারিদিকে রয়েছে ইট পাতা, মানে একটা করে ইট দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি শ্রীকৃষ্ণের নাম দেবে, করবে, আবার আর একটা ইটে গিয়ে আবার শ্রীকৃষ্ণের নাম দেবে। অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটা জপ করতে হবে তোমাকে একশো চারবার। দেখো কত মানুষ জপ করছে। এখন ভিড়টা কম বলে বুঝতে পারছো না, তোমরা যদি সন্ধ্যের দিকে এখানে আসো, এত ভিড় মানুষের, লাখ লাখ মানুষ এই নাম জপ করার জন্য কত দূর থেকে যে এই ময়দানে আসে, সে চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমি আগের বছর এসছিলাম, এসে এতটাই মনটা শান্তি লাগছিল না, তাই জন্য এইবারেও চলে এলাম। আর রথের দিন আসতে পারিনি, কিন্তু বিপত্তারিণী বারের দিন চলে এলাম জগন্নাথের কাছে তার নাম জপ করতে। আমার নাম জপ করা হয়ে গেছে, তো চারিদিকটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তাই এই তিনটে রথের নিচে দেখো ইট পাতা রয়েছে, ওই ইটের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়েই নাম জপ করতে হবে। কি অপূর্ব লাগছে তাই না? আকাশটা দেখো কত সুন্দর, জগন্নাথের রথ। আর আমার সাথে আমার দুই বন্ধুও এসেছিল, ওই যে তারা দাঁড়িয়ে জগন্নাথের নাম জপ করছে। এখানে যেন নানান রকমের গোপালের জিনিসও পাওয়া যায়, খুব কম দামে পাওয়া যায়। যেহেতু আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম, তিনটে জায়গায় ঘুরতে হবে তো, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তাই জন্যে আমাদের মেলাটা তো আর দেখা হয়নি, কিন্তু ঠাকুর দর্শন করেই আমরা বাড়িতে এসেছি। দেখো এই ইটগুলো। আর এরপর আমরা চলে যাচ্ছি জগন্নাথ মন্দিরের ঠিক সাইডে, যেখানে দেখো এই অপূর্ব দৃশ্য, এত সুন্দর লাগছিল এগুলো দেখতে, কি যে বলবো, মানে একবার গেলে মনে হয় যে বারবার যাই। দেখো শ্রীকৃষ্ণের কত ধরনের রূপ সেগুলো এখানে সুন্দর করে সাজানো হয়েছে আর ভালো করে বোঝানোও হয়েছে। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা চাইলে পাশে থাকা বৈষ্ণবদেরও জিজ্ঞেস করতে পারো। আমরা তো জিজ্ঞেসই করেছিলাম, ওনারা খুব ভালোভাবে তোমাকে বুঝিয়ে দেয়। আর কোনো যদি প্রশ্ন থেকে থাকে সেটাও জিজ্ঞেস করতে পারো। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম মেলার একটা দোকানে। ওটা হলো ছোটোবেলায় যে আমরা চল চড়তাম না নাগরদোল্লা টাইপের, ওই রকম। আর এখানে কিন্তু সব কিছু বিনা পয়সায় চড়ানো, মানে যত রাইডে তুমি চড়বে না কেন সবই বিনা পয়সায়। আমরাও একটু চড়ে নিলাম। আর অধীর আগ্রহে আমরা অপেক্ষায় ছিলাম যে কখন জগন্নাথ বিশ্রাম সেরে উঠবে আর তার মুখটি আমরা একটু দেখতে পাবো। সেই অপেক্ষার অবসান ঘটলো আর আমরা জগন্নাথের মূর্তি দর্শন করতে পারলাম। কি অপূর্ব মুহূর্ত, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে মনে হচ্ছিল দেখেই যায়, কিন্তু সেখানে দু মিনিটের বেশি দাঁড়াতেই দিচ্ছিল না, কারণ আমাদের দেখা হয়ে গেলে আমাদের পিছনে যারা যারা আছে তারাও তো দেখবে বলে অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে। তাই দাঁড়ানোর পর একটু আশীর্বাদ নেওয়ার পর আমরা বেরিয়েই এলাম।
জয় জয় প্রভুপাদ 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 জয় শ্রীল প্রভুপাদ জয় জয় প্রভুপাদ।
দেখেছো কত সুন্দর রঙ্গোলি দিয়েছে ওরা, এত স্পিডে রঙ্গোলি দেয়। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু রঙ্গোলিটা দেখিনি, যখন আমরা প্রভুকে দর্শন করতে গেলাম তার মধ্যেই রঙ্গোলি দিয়ে দিয়েছে ওরা। আর এত সুন্দর দেখতে লাগছিল, অপূর্ব লাগছিল। আমরা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে ভোগ খেয়েছি, খিচুড়ি ভোগ। আর ওখানে এত ভালো সুবিধা যে তোমাকে জল বয়ে বয়ে নিয়ে যেতে হবে না, ওদের ওখানে জল দেওয়ার ব্যবস্থা আছে। ভোগ খাওয়ার পর হাত ধুয়ে ওরাই তোমাকে জল দেবে। তো আমরা সেখান থেকে জল খেয়ে খিচুড়ি ভোগ খেয়ে তা চলে এলাম ইস্কনে। ইস্কন রবীন্দ্র সদনের ইস্কন, এটা হলো রবীন্দ্র সদনের ইস্কন মন্দির, যেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। এখানেরই রথ ময়দানে রাখা হয়েছে। আর এখন আমরা চলে এসেছি শ্রীকৃষ্ণ, রাধা আর চৈতন্য দেবকে দর্শন করতে। আর আমরা খুব ভালো টাইমে এসেছি, দেখছি সন্ধে আরতি চলছে আর কৃষ্ণ আর রাধার নাম জপ করা হচ্ছে। চলো আমরাও একটু নাম জপ করি।
जय जय राधा गोविंद जी की, जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की, गौर निताई की, श्रील प्रभुपाद की, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
এবার ভগবান শ্রীকৃষ্ণ আর রাধা আর শ্রী চৈতন্যদেবকে সেবা দেওয়া হবে।
Govinda Radha Hari Gopal Bolo Radha Raman Hari Govinda Bolo Radha Raman Hari Govinda Bolo Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
সত্যি এই ইস্কনে আসা, যে কবে থেকে আমি বলছিলাম যে ইস্কনে যাব ইস্কনে যাব, ওখানে গিয়ে মনটা এত যে শান্তি লাগলো, অপূর্ব দৃশ্য, চোখটা যেন জুড়িয়ে গেল। আজকের দিনটা যে এত ভালো গেল কি বলবো। আর ওখান থেকে দেওয়া প্রসাদ নিয়ে চলে এলাম আমরা কালীঘাটে। মাকে পুজো দেবো বলে আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি। এবার মাকে পুজো দিতে যাব, চলো পুজো দেওয়া যাক। আজ বিপত্তারিণী বার যেহেতু, তাই ভাবলাম একটু কালীঘাট থেকেও ঘুরে আসি, তাই জন্যে মাকে পুজো দিতে চলে এলাম। এবার চলো, মাকে পুজো দেওয়া হয়ে গিয়েছে, বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আজ দিন সবাই আমার সাথে বলে হরে কৃষ্ণ, রাধে রাধে।